আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি চূড়ান্ত নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। পরীক্ষার জন্য তোমার সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। 10টি থাকবে, 10টিরই উত্তর দিতে হবে, 10টির জন্য 10 নম্বর। 1. কোনটি ন্যায় কাজ? মিথ্যা বলা, সত্য বলা, বড়দের শ্রদ্ধা করা, সত্য অপছন্দ করা। সঠিক উত্তর হবে খ, সত্য বলা। 2. আমাদের উচিত কি? ন্যায় কাজ অনুশীলন করা, খাবার খাওয়া, ঘুমানো, মিথ্যা বলা। সঠিক উত্তর হবে ক, ন্যায় কাজ অনুশীলন করা। 3. নিচের কোনটি ন্যায় কাজ নয়? মিথ্যা কথা বলা, সত্য কথা বলা, সৎ কাজ করা, সৎ পথে চলা। সঠিক উত্তর হবে ক, মিথ্যা কথা বলা। 4. কাউকে অসম্মান করে কথা বলা কোন কাজের উদাহরণ? সঠিক উত্তর হবে অন্যায় কাজ। 5. বাংলাদেশের জেলা কয়টি? বাংলাদেশের জেলা হচ্ছে 64টি। 6. জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান অষ্টম। 7. যারা খেতে খামারে ফসল ফলান তাদের কি বলে? তাদেরকে বলা হয় কৃষক। 8. কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কোনটি? বই, টাকা, ঔষধ, কলম। সঠিক উত্তর হবে খ, টাকা। 9. জরুরি পূর্বাভাস ছাড়াই কোন দুর্যোগ ঘটে থাকে? জরুরি পূর্বাভাস ছাড়াই কোন দুর্যোগ ঘটে থাকে? সঠিক উত্তর হবে ঘ, ভূমিকম্প। 10. জরুরি সেবার জন্য টেলিফোন নম্বর কোনটি? সঠিক উত্তর হবে 999 বা 999। 2 নং প্রশ্নের উত্তর, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা। আমরা ন্যায় কাজের ডেশ করব। ডেশে হবে আমরা ন্যায় কাজের অনুশীলন করব। দেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। প্রয়োজন ছাড়া দেশ খরচ করা উচিত নয়, প্রয়োজন ছাড়া টাকা খরচ করা উচিত নয়। আমরা ডেশ করব না, আমরা অপচয় করব না। বন্যা একটি দেশ, বন্যা একটি দুর্যোগ। তারপর হচ্ছে 3. বাক্যটি ডান পাশে সঠিক হলে শুদ্ধ ও ভুল হলে অশুদ্ধ শব্দটি লিখো। 5টি থাকবে, 5টির জন্য 10 নাম্বার। ক, বাংলাদেশে 8টি বিভাগ আছে, এটি শুদ্ধ। অন্যায় কাজের দ্বারা সমাজের অনেক উপকার হয়, এটি অশুদ্ধ। মিথ্যা বলা মহাপাপ, এটি শুদ্ধ। শ্রেণীকক্ষে পাঠদান করেন ডাক্তার, এটি অশুদ্ধ। অগ্নিকাণ্ড এক ধরনের ভয়াবহ দুর্যোগ, এটি শুদ্ধ।
4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো চারটি, চারটির জন্য 8 নাম্বার। ক, আমাদের বাংলাদেশ আমাদের মাতৃভূমি, একদম নিচেরটা মাতৃভূমি। বাংলাদেশের বিভাগ 8টি। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। তারপর হচ্ছে বাংলাদেশের মোট জেলা 64টি। তো বন্ধুরা, ভিডিওটির মাঝখানে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়ে দিই। এই প্রশ্নটি প্র্যাকটিস করলে তোমাদের 80% প্রশ্নই আশা করি কমন পড়বে, তবে হুবহু 100% কমন পড়বে না, কারণ এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন। তারপরে দেখা যাক 5 নং প্রশ্ন উত্তরের মধ্যে কি কি প্রশ্ন দেওয়া আছে। 5 নং প্রশ্ন উত্তরে আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর উত্তরপত্রে লেখ সংক্ষেপে, যে কোনো 10টি, 10টির জন্য 30 নাম্বার। ক, ন্যায় কাজের 3টি উদাহরণ দাও। খ, ন্যায় কাজ কি? গ, বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য কি কি? ঘ, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? ঙ, কামার মাটি দিয়ে কি তৈরি করে থাকেন? চ, প্রয়োজনের বেশি টাকা খরচ করলে কি হয়? ছ, বাংলাদেশের উল্লেখযোগ্য 3টি দুর্যোগ কি কি? জ, বাংলাদেশের মোট আয়তন কত? ঝ, একজন ডাক্তার কি কাজ করেন? ইয়, সঞ্চয় কি? ছ, অগ্নিকাণ্ড প্রতিরোধের 2টি করণীয় লেখ। ঠ, কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কোনটি? আধুনিক মাধ্যম কি? 6 নং প্রশ্ন উত্তরে আছে, নিচের প্রশ্নগুলো থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 4টি প্রশ্নের মান থাকবে 8 করে 32। ক, ন্যায় কাজ কি? ন্যায় কাজের গুরুত্ব 4টি বাক্যে বর্ণনা করো। খ, বাংলাদেশের কৃষিজাত পণ্যের বর্ণনা 5টি বাক্যে লেখ। গ, পেশা কি? শিক্ষকের কাজ সম্পর্কিত 4টি বাক্য লেখ। মিথ্যা কথা বলা কোন ধরনের কাজ? এ ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব কেন? এ ধরনের আরও 4টি কাজের নাম লেখ। ঙ, বন্যা কি? বন্যা কেন হয়? বন্যা প্রতিরোধে 4টি করণীয় লেখ। এটির জন্য বন্যা কি, এটার জন্য 2 নাম্বার, বন্যা কেন হয় এই অংশের জন্য 2 নাম্বার, বন্যা প্রতিরোধের 4টি করণীয় এই অংশের জন্য 4, মোট 8। তারপর হচ্ছে ছ, জনসংখ্যার ঘনত্ব কাকে বলে? অতিরিক্ত জনসংখ্যার 4টি কুফল লেখ। এখানে প্রথম অংশের জন্য 4 এবং দ্বিতীয় অংশের জন্য 4, মোট 8। তো বন্ধুরা, এই ছিল আমার নমুনা প্রশ্নটি। প্রশ্নটি অবশ্যই তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এছাড়াও আরও অনুশীলনীর সকল প্রশ্ন প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের পরীক্ষায় আর কোনো সমস্যা থাকবে না। আজকে পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।